বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? A Varanasi, B Nabadwip, C Jaipur, D Bengaluru. সঠিক উত্তরটি হচ্ছে বি নবদ্বীপ। মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? A Howrah, B Amritsar, C Varanasi, D Durgapur. সঠিক উত্তরটি হচ্ছে সি বারাণসী। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? A Mumbai, B Kolkata, C Delhi, D Jaipur. সঠিক উত্তরটি হচ্ছে এ মুম্বাই। প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? A Chennai, B Kolkata, C Allahabad, D Mumbai. সঠিক উত্তরটি হচ্ছে বি কলকাতা। ভারতের উদ্যান নগরী বলা হয় কোন শহরকে? A Bengaluru, B Hyderabad, C Pune, D Ahmedabad. সঠিক উত্তরটি হচ্ছে এ বেঙ্গালুরু। দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? A Pune, B Jaipur, C Madurai, D Kochi. সঠিক উত্তরটি হল সি মাদুরাই। গোলাপি শহর বলা হয় কোন শহরকে? A Delhi, B Mumbai, C Jaipur, D Kolkata. সঠিক উত্তরটি হচ্ছে সি জয়পুর। আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? A Shillong, B Sikkim, C Kochi, D Madurai. সঠিক উত্তরটি হচ্ছে সি কোচি।
এশিয়ার রোম বলা হয় কোন শহরকে? A Kolkata, B Haryana, C Mumbai, D Delhi. সঠিক উত্তরটি হচ্ছে ডি দিল্লি। উৎসব নগরী বলা হয় কোন শহরকে? A Madurai, B Hyderabad, C Mumbai, D Pune. সঠিক উত্তরটি হচ্ছে এ মাদুরাই। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? A Kanpur, B Chennai, C Madurai, D Coimbatore. সঠিক উত্তরটি হচ্ছে ডি কোয়েম্বাটুর। দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? A Ahmedabad, B Kolkata, C Canning, D Pune. সঠিক উত্তরটি হচ্ছে D Pune. Manchester of India বলা হয় কোন শহরকে? A Jaipur, B Hyderabad, C Ahmedabad, D Dhanbad. সঠিক উত্তরটি হচ্ছে সি আমেদাবাদ। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? A Kanpur, B Mumbai, C Rajasthan, D Kolkata. সঠিক উত্তরটি হচ্ছে এ কানপুর। ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? A Chennai, B Pune, C Ahmedabad, D Mumbai. সঠিক উত্তরটি হচ্ছে ডি মুম্বাই। সবুজ নগরী বলা হয় কোন শহরকে? A Siliguri, B Amritsar, C Jaipur, D Chennai. সঠিক উত্তরটি হচ্ছে ডি চেন্নাই।
সিটি অফ জয় বলা হয় কোন শহরকে? A Pune, B Kolkata, C Chennai, D Mumbai. সঠিক উত্তরটি হচ্ছে বি কলকাতা। এশিয়ার ডিমের বাটি বলা হয় কোন শহরকে? A Kerala, B Andhra Pradesh, C Kashmir, D Jaipur. সঠিক উত্তরটি হচ্ছে বি অন্ধ্রপ্রদেশ। ভারতের মশলার বাগান বলা হয় কোন শহরকে? A Punjab, B Madhya Pradesh, C Jamshedpur, D Kerala. সঠিক উত্তরটি হচ্ছে ডি কেরালা। পঞ্চনদের দেশ বলা হয় কাকে? A Surat, B Punjab, C Srinagar, D Prayag. সঠিক উত্তরটি হচ্ছে বি পাঞ্জাব। হ্রদের শহর কাকে বলা হয়? A Gujarat, B Jaipur, C Kerala, D Srinagar. সঠিক উত্তরটি হচ্ছে ডি শ্রীনগর। দুধের বালতি বলা হয় কোন শহরকে? A Haryana, B Haridwar, C Nagpur, D Udaipur. সঠিক উত্তরটি হচ্ছে এ হরিয়ানা। কমলালেবুর শহর বলা হয় কোন শহরকে? A Srinagar, B Bengaluru, C Nagpur, D Delhi. সঠিক উত্তরটি হচ্ছে সি নাগপুর। পঞ্চপাহাড়ের দেশ কাকে বলা হয়? A Himachal Pradesh, B Tripura, C Punjab, D Kurseong. সঠিক উত্তরটি হচ্ছে বি ত্রিপুরা।
তালা চাবির শহর কাকে বলা হয়? A Aligarh, B Udaipur, C Kerala, D Bengaluru. সঠিক উত্তরটি হচ্ছে এ আলিগড়। ভারতের খনির শহর বলা হয় কোন শহরকে? A Aligarh, B Durgapur, C Shaktigarh, D Dhanbad. সঠিক উত্তরটি হচ্ছে ডি ধানবাদ।